নিউ লুক ভিডিওতে দেখতে পাচ্ছ।
প্রীতম দা বডিটা দেখা দাও তো।
আরে ভাই মোর তো বডি নেই, কিন্তু এই যে তোমার
নাইনটিন
ঝড়িতে মন প্রেমতে হয় মগন।
আমি যেদিনই শুট করতে আসি ওই দিনই বৃষ্টি আর বৃষ্টি বৃষ্টি।
বৃষ্টি হয়, মেকআপ মেকআপ করছে এসে বিপাশা, এখানে ছাগল এসে দেখতেছে, তাই আমাকে একটু মেকআপ করে দাও।
আজকে ছাগলটা
গাইস চলে আসি আজকে জয়গা, জয়গাতে আজকে শ্যুট আছে প্রীতমের। তো প্রীতমের চ্যানেলে আসবে নতুন গান, নতুন গানের শ্যুট আসছে, শ্যুট হবে। তো আমাদের শ্যুট শুরু হবে এখনই। এখানে আছে বিপাশা, এখানে প্রীতম আছে, এখানে বর্ণালী আছে, বর্ণালী বসে আছে। তো আজকে কি কি হয় সব দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ধামাকা ব্লগ হবে। জয়গাতে আছি, ভিউ পয়েন্টে আছি গাইস। আজকে সারাদিন একটু বৃষ্টি ছিল, এখন বাজে দুইটা, বৃষ্টি কমলো একটু আগে, তো শ্যুট শুরু এখন। Guys welcome to new blog. দেখতে পাচ্ছ এখানে আমাদের ছাগল আছে একটা। আজকে দেখো মেকআপ মেকআপ করছে এসে বিপাশা, এখানে ছাগল এসে দেখতেছে, তাই আমাকে একটু মেকআপ করে দাও।
আজকে ছাগলটা কি মানে এই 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 শুটের কি কোনো সদস্য?
দেখি তো অল্প কেমন লাগতেছে আমার মুখটা ক্যামেরা অন করে।
সদস্য আজকে। তো বিপাশা কেমন কেমন লাগছে তোমরা গাইস কমেন্ট করবে।
বলবে ছাগলটাই বলবে, ছাগলটাই বলবে।
গাইস ছাগল চলে গেছে। আর এখানে সিনেমাটোগ্রাফার দিবাকর আছে, আর এক্সপ্রেশন নিচ্ছে,
ধরে
তু যারা সুনজারা সুনজারা মোরে মনের
দিবাকর নিচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। গাইস প্রীতমের আজকে নিউ লুক ভিডিওতে দেখতে পাচ্ছ।
অল্প প্রীতম দা বডিটা দেখা দাও তো।
আরে ভাই মোর তো বডি নেই, কিন্তু এই যে তোমার
নাইনটিন।
রেডি অ্যাকশন।
ও তোর হাত করিয়া জীবনে পাচলি, তাই তো মনে মনে জানা।
আরেকটা
যায় না যেদিন যায় না সময় পাস আতো যারা সুনজারা সুনজারা মোরে মনের কথা।
তো আমরা নিউ লোকেশনে চলে আসছি গাইস, দেখতে পাচ্ছ।
ঝড়ি ঝড়িতে মন প্রেমতে হয় মগন।
রিমঝিম রিমঝিম ঝরিতে মন, রিমঝিম রিমঝিম ঝরিতে মন, প্রেমতে হয় মগন।
কটে না যে রায়,
রিমঝিম রিমঝিম ঝরিতে মন, প্রেমতে হয় মগন।
কটে না যে রায়, যায় না যে দিন।
কাটে না যে রাত, কাটে
যায় না সময় পাস আতো,
আবার কোথায় গেছে গাইস দেখতে পাচ্ছ, জঙ্গলে যে ভিডিও করছে, সুন্দর প্লেস।
যায় না যে দিন, যায় না সময় পাস আতো যারা, সুন যারা সুন যারা।
তো হে গাইস, আজকের মতো আমাদের ব্লগ শেষ এখানেই। তো জয়গাতে এসে তো কিছু বলবে?
আমি একটু কথা বলবো ব্লগে। শুট করতে একটু দূরে নাও। শুট করতে আসছি, শুট তো হলো না, ওয়েদার এখানে এত খারাপ।
ওয়েদার ভালো না।
আমি যেদিনই শুট করতে আসি ওই দিনই বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি শেষ হয় না, তো মনটা খুব খারাপ।
বৃষ্টি হয়।
তার মধ্যে মোমো চাউমিন খাইছিলাম, মোমোটাও ফালতু ছিল, চাউমিনটাও ফালতু ছিল। তো জয়গাঁও নাকি খুব ভালো ভালো মোমো পাওয়া যায়, এই আইডিয়াটাই আমার চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, ব্লগটা এখানে শেষ করবে, শুট হলো না তো কি।
তো জয়গাতে এসে একটা বন্ধুর সঙ্গে দেখা, খুব ভালো, খুব ভালো হেল্প করেছে।
চলো দাদার সঙ্গে পরিচয় হলো, আমারও খুব ভালো লাগলো দাদার সঙ্গে পরিচয় হয়ে। এরপর আবার যখন জায়গায় আসবো অবশ্যই ফোন করে আসবো, তাহলে সময়টা খুব সুন্দর করে কাটাতে পারবো।
নেক্সট আমরা ভুটানে যাবো, হ্যাঁ দাদাকে ফোন করে নেক্সটে আসবো, এসে ভুটানে যাবো।
হ্যাঁ অবশ্যই,
তো ভুটানের ব্লগও দেখাবো তোমাদেরকে। তো এখন আমাদের ভিডিও এখানেই শেষ।
অবশ্যই।
এখানে কিছু ফটোশুট হচ্ছে, দেখতে পাচ্ছ, সিনেমেটোগ্রাফার মোবাইল দিয়ে ফটো তুলছে।
ভালো লাগবে এমন করে একটা মিক্স করছি, ভালো লাগবে।
যাচ্ছি মাদের হাতির এখানে, তো এখানে দেখতে পেলাম হাতি বের হয়েছে জঙ্গলে, ওই যে দেখতে পাচ্ছ।